সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রোগীর মনে জিনের প্রভাব বিস্তার। আপনি কিভাবে বুঝবেন আপনার রোগীর মনে জিনের প্রভাব বিস্তার রয়েছে, জিন আপনার রোগীর মনে প্রভাব বিস্তার করেছে? অনেক মানুষ বুঝতেই পারে না রোগীকে জিন প্রভাবিত করছে, রোগীর মনে জিন প্রভাব বিস্তার করেছে। এই বিষয়টি মানুষ বুঝতেই পারে না। না বোঝার কারণে দেখা যায় একজন মানুষের মনে জিন যদি প্রভাব বিস্তার করে তাহলে তার কি কি সমস্যা হয়ে থাকে, কি ধরনের সিমটমগুলো তার মাঝে দেখা দিবে, এই সমস্ত সিমটমগুলো যদি আমাদের জানা থাকে তখন দেখা যাবে যখনই আমি আমার আশেপাশের আমার কোনো প্রিয় মানুষের, কোনো কাছের মানুষদের এই সমস্যাগুলো আমি দেখব, তখন বুঝতে হবে হয়তোবা তাকে জিন প্রভাবিত করছে, তার মনে জিন প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। তখন আপনাকে অতি দ্রুত সময়ের মধ্যেই এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করতে হবে। যদি কোনো মানুষের মনে জিন প্রভাব বিস্তার করে, কোনো মানুষের মনকে জিন প্রভাবিত করে, তখন দেখা যায় ওই মানুষটার আনন্দের দিনগুলোতে তার মন ভার ভার লাগবে, নিজেকে একা একা লাগবে এবং তার কান্না কান্না ভাব, তার কান্না আসবে কখনো, আবার কখনো কান্না কান্না ভাব থাকবে। সে নিজেকে অসহায় অনুভব করবে। তার আশেপাশে ভাই বোন, আত্মীয় স্বজন, স্বামী, সন্তান সকলে আছে, তারপরেও দেখা যায় সেই মানুষটা নিজেকে অসহায় অনুভব করবে। যখন দেখা যাবে কোনো মানুষের আনন্দের দিনে মনটা ভালো লাগছে, সে প্রায় সময় নিজেকে একা একা অনুভব করে, তার কান্না আসবে এরকম ভাব সৃষ্টি হয় অথবা কান্না সে করে থাকে, সে অসহায় অনুভব করে, তখন বুঝতে হবে এই আপনার এই রোগীকে জিন প্রভাবিত করছে। যদি প্রাথমিকভাবে আপনি বুঝতে পারেন যে আপনার এই রোগীকে জিন প্রভাবিত করার মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করছে, তখন আপনি অতি দ্রুত সময়ের মধ্যেই এই সমস্ত ক্ষতি থেকে আপনার এই রোগীকে আপনি সহজে উঠিয়ে নিয়ে আসতে পারবেন। আর যদি আপনি প্রাথমিকভাবে বুঝতে না পারেন, জিন যখন দেখা যাবে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে ফেলবে, সে তার মনটাকে যখন জিন কন্ট্রোলে নিয়ে নিবে, তখন এই রুগীকে ক্যাপচার করা আপনার পক্ষে অনেক কষ্টকর হয়ে যাবে। যখন কোনো মানুষের মন জিন আয়ত্তে নিয়ে নেয়, তখন জিন নিজেই ওই রুগীটাকে কন্ট্রোল করতে পারে। রিমোট কন্ট্রোল দিয়ে যেমন আমরা টিভি চালাই বা এসি চালাই, যখন যত পাওয়ার দেওয়ার আমার ইচ্ছা হয় সেই পাওয়ারে আমি এসিটাকে চালাইতে পারি। আবার যখন আমার মনে হয় যে এসিটা অফ করে দিব, আমি সেই এসিটাকে অফ করে দিতে পারি। যখন আপনি কোনো টিভি চালান, ওই টিভির সামনে যখন আপনি বসেন, আপনি এখন একটা চ্যানেল দেখছেন, আপনার কাছে মনে হবে যে না, এখন আমি এই চ্যানেল দেখব না, অন্য একটা চ্যানেল দেখব। তখন দেখা যায় মুহূর্তের ভিতরেই আপনি আপনার এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে চ্যানেলটাকে চেঞ্জ করে অন্য একটা চ্যানেলে চলে যেতে পারেন। কারণ টিভির কোনো নিজস্ব ক্ষমতা নাই, টিভিকে পরিচালনা করার ক্ষমতা আপনার হাতে, সেটা হচ্ছে রিমোট কন্ট্রোল। ঠিক তেমনি ভাবে একটা মানুষকে যখন জিন প্রভাবিত করে এবং তার মনের ভিতরে প্রভাব বিস্তার করে ফেলে, সেই মানুষটাও তখন রিমোট কন্ট্রোলের মতো হয়ে যায়। জিন যখন যেভাবে তাকে চালাইতে তার মন চায়, সে সেভাবেই এই লোকটাকে পরিচালনা করে থাকে। তখন দেখা যায় কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় রোগী আত্মহত্যা করে ফেলে এবং রোগী বাসাবাড়ি ছেড়ে চলে যায়, আর খুঁজে পাওয়া যায় না। এরকম নানান ধরনের সমস্যা তখন দেখা দেয়। তাই আমি বলবো, যখনই দেখবেন কোনো রোগীর মাঝে লক্ষ্য করা যাবে যে আনন্দের দিনগুলোতে তার মনটা ভালো লাগছে, সে বলে, দেখা যায় আজকে আপনার বাসায় একটা অনুষ্ঠান হচ্ছে, সকলে আনন্দে আছে, কিন্তু তার মনে আনন্দ নেই, তার মনটা ভারবার লাগতেছে। যদি এরকম বোঝা যায় বাসায় এত মানুষ রয়েছে, অনুষ্ঠান চলছে, তারপরেও সে নিজেকে একা একা অনুভব করছে, বাসার সমস্ত লোকজন আনন্দে আছে, স্বাভাবিকভাবে চলাফেরা করছে, কিন্তু সে কান্না করছে। কেন কান্না করছে সে নিজেও বলতে পারছে না। মনে হয় যেন তার মনের ভিতর অনেক দুঃখ বেদনা রয়েছে। একটা মানুষ প্রচন্ড রকম মনে আঘাত পেলে, কষ্ট পেলে যেভাবে কাঁদে, জিনিকের প্রভাব বিস্তারের কারণেও আমি দেখেছি রোগীগুলো এভাবে কান্না করে থাকে। আবার যখন দেখা যাবে এত মানুষের ভিড়ে থাকার পরও সে নিজেকে অসহায় অনুভব করছে, তখন আপনাকে বুঝতে হবে আপনার এই রোগীকে অবশ্যই জিন প্রভাবিত করছে এবং তার মনে হয়তোবা জিন প্রভাব বিস্তার করে ফেলেছে। আর যদি করতে না পারে তাহলে তার মনে জিন কিভাবে প্রভাব বিস্তার করবে, তার মনটাকে সে কিভাবে কন্ট্রোলে নিবে, সেই চেষ্টায় জিন উঠে পড়ে লেগেছে। সুতরাং তখন আপনাকে অত্যন্ত সচেতনতার সাথে এই বিষয়টাকে মোকাবেলা করতে হবে। আপনি একটা কথা মনে রাখবেন, শত্রুকে কখনো দুর্বল ভাবা যাবে না। যিনি শত্রুকে দুর্বল ভাবেন তিনি কোনো না কোনো এক সময় শত্রুর মাধ্যমে মারাত্মক ধরনের ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি যেটা বলতে চাচ্ছি, যখন আপনি বুঝতে পারবেন জিনিকের এই প্রবলেমের কারণে আপনার আপন মানুষটির, আপনার সন্তানের, আপনার কাছের কোনো মানুষের এ জাতীয় সমস্যা দেখা দিচ্ছে, তখন আপনি বুঝে নেবেন এটা জিনিকের প্রভাব বিস্তার করার কারণেই হচ্ছে। তখন সেই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে জিনকে মনে করতে হবে আপনার চিরশত্রু, এই শত্রুর সাথে আপনাকে মোকাবেলা করতে হবে। এখন এই মোকাবেলা যদি আপনি নিজে করতে পারেন আলহামদুলিল্লাহ, আপনি নিজেই করবেন। আর যদি সেই শত্রুর সাথে মোকাবেলা করার মতো সেরকম শক্তি, সাহস এবং দক্ষতা আপনার না থাকে, তাহলে এই বিষয়ে যিনি অভিজ্ঞ তার শরণাপন্ন আপনাকে হতে হবে। তখন যদি আপনি তার পরামর্শ অনুযায়ী, তার গাইডলাইন অনুযায়ী যদি আপনি ট্রিটমেন্ট নিতে পারেন, চিকিৎসা নিতে পারেন, আশা করা যায় জিন যতই শক্তিশালী হোক না কেন অবশ্যই জিন আপনার এই রোগীকে ছেড়ে চলে যেতে বাধ্য হবে। একটা কথা মনে রাখবেন, জিন জাদুর পরাজয় কোরআনী চিকিৎসার হবে জয়। জিন কখনো কোরআনী শক্তির থেকে বেশি শক্তিশালী নয়। জিন সাময়িক সময়ের জন্য শক্তি নিয়ে আসে, কিন্তু এই সাময়িক সময়ের এই শক্তিকে আপনাকে ভয় করা যাবে না। আপনার কাছে সবচেয়ে যে পাওয়ারফুল শক্তি রয়েছে সেই পাওয়ারফুল শক্তি দিয়ে আপনাকে মোকাবেলা করতে হবে। যখনই দেখা যাবে আপনি ওইরকম পাওয়ারফুল কোরআনী শক্তির মাধ্যমে আপনার চিরশত্রু এই জিনের মোকাবেলা করবেন, জিন আপনার এই রোগীকে ছেড়ে অবশ্যই চলে যাবে। আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আমার আজকের আলোচনার বিষয়বস্তু ছিল রোগীর মনে জিনের প্রভাব বিস্তার। রোগীর মনে যদি জিন প্রভাব বিস্তার করে তখন এই বিষয়টাকে যদি আমরা গুরুত্বের সাথে মোকাবেলা করতে পারি, আশা করা যায় অতি দ্রুত সময়ের মধ্যেই আপনার রোগী সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। আর যদি এই বিষয়টাকে আপনি আরো দীর্ঘায়িত করেন, তখন দেখা যাবে আপনার বাসায় একজন পেশেন্ট থাকার কারণে পর্যায়ক্রমে আরো অন্যান্য মানুষও পেশেন্টে পরিণত হয়ে যাবে। তাই যেই বাসায় বা যেই ফ্যামিলিতে জিনিক্যাল একজন রোগী রয়েছে সিরিয়াস লেভেলের, সেই বাসার লোকজনই বলতে পারে জিনিক্যাল প্রবলেমের কারণে অথবা জিন ও জাদুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে একটা ফ্যামিলি বা একটা রোগী কত কষ্টে পতিত হয়। ইনশাআল্লাহ আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছি, আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।